ওই পাড়ায় গিয়ে বাচ্চা নাচাবি যা বাচ্চা।
আরে বাবা, বাচ্চা পয়দা হচ্ছে কোথায় যে নাচাবো? আগেকার গ্রামের বৌদিমণিরা তবুও 5টা 6টা করে বাচ্চা পয়দা করতো, কিন্তু এখন তো কেউ একটার বেশি বাচ্চা নিচ্ছেই না। তা আবার লুকিয়ে লুকিয়ে নার্সিংহোমে গিয়ে বাচ্চা পয়দা করছে, আবার নার্সিংহোম থেকে এনে কোনো না কোনো স্কুলে ভর্তি করে দিচ্ছে। তাহলে আমরা নাচাবার সুযোগটা পাবো কোথায় বল? আর এই ডিজিটাল কম্পিউটার যুগে বাচ্চারাও হয়ে উঠেছে একদম সুপার ডিজিটাল।
তার মানে?
এই তো কলোনির চিমাবতীর কিছুদিন আগে বাচ্চা হবে বলে হসপিটালে ভর্তি হলো, কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না। সময় গড়িয়ে যাচ্ছে, বাচ্চা আর হচ্ছে না। ডক্টর নার্স একদম হিমশিম খেয়ে যাচ্ছে। তারপর তারপর ওই চুমা বৌদির এক পরিচিত নার্স এসে যেই মোবাইলে গান চালিয়ে দিল, তু আজা তু আজা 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 আজা।
তারপর
ব্যাস, বাচ্চারা পেটের ভেতরে গান শুনতে শুনতে হাত পা নাড়তে নাড়তে পেট থেকে বেরিয়ে চলে এলো।
কি বলি কি বলি কি বলি? বাচ্চা ওই মোবাইলে গান শুনতে শুনতে তার মায়ের পেট থেকে বেরিয়ে এলো।
হ্যাঁ রে, আসলে চুমাবতির পেটে বাচ্চা থাকা অবস্থায় ওই মোবাইলে গান চালিয়ে রিল বানাতো কি না, তাই তো বাচ্চা পেটে থাকা অবস্থায় গান শোনা শিখে ফেলেছে। তাই গান না শুনে পেট থেকে।